হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম। যারা যারা এসে সবাইকে অসংখ্য ভালোবাসা, থাকো সবাই। একদিন মাটির ভিতরে হবে ঘর, ও মন আমার কেন বাঁধো দালান ঘর। বিনোদা গুড মর্নিং। মা মা গো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে। আচ্ছা একটুখানি বন্ধু মনেশ্বরী, মঞ্জুশ্রী, টুসু দিদি, বেবি দিদি, রাখি দিদি, শ্রাবন্তী এসেছে, পূর্ণিমা, ঝুনু দিদি, রুমকি দিদি, টুমকি দিদি আজকে আসেনি। যাই হোক, যারা যারা এসেছো সবাইকে অসংখ্য ভালোবাসা আমার পক্ষ থেকে। একদিন রুমকি দিদি আসে, একদিন টুমকি দিদি আসে। হ্যাঁ, পূর্ণিমা এসেছে, পূর্ণিমা কথা বললাম তো আমি। পূর্ণিমা বন্ধু এসে সবাইকে বলি, সবার নাম বলেছি আমি, সবার নাম ঘোষণা করা হয়েছে। তুমি শুনতে না পারলে তোমার ব্যর্থ। হরে কৃষ্ণ। দেখো বছর পড়তে না পড়তে আজকে 3 তারিখ হয়ে গেল, বাংলা 18 তারিখ হয়ে গেল, 3রা জানুয়ারি।
শ্রাবন্তী আছে, হ্যাঁ শ্রাবন্তী আছে, আমি দেখিয়েছি শ্রাবন্তীকে। ঠিক আছে শ্রাবন্তী থাকো, আমি আছি অন্য, ঠিক আছে। অটো অ্যাডে সেট করে রেখে যাও, হয়ে যাবে। নমিতা দিদির কি হলো কে জানে, নমিতা দিদি তো আসছেও না, নিজেও হেল্প করছে না, তাহলে মনে হয় কোথাও বেড়াতে গেছে। একদম একদম দিন জলের মতো চলে যাচ্ছে দিদি। দেখো মাস পড়তে পড়তে 3 তারিখ হয়ে গেল।
পারদর্শী করে তোলবার জন্য পৃথক পৃথক ট্রেনিংপ্রাপ্ত শিক্ষিকার ব্যবস্থা আছে।